আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন হাসনাত আবদুল্লাহ একটা পোস্ট করেছে, যে পোস্টে সে বলছে যে শাহবাগে ফ্যাসিবাদের তৈরি হয়েছিল সেই শাহবাগেই ফ্যাসিবাদের চূড়ান্ত পতন ঘটবে, শুধু সময়ের অপেক্ষা। আমাদের জুলাইয়ের সকল শক্তির ঐক্যবদ্ধ লড়াই চলবে। আমরা যদি এখন দেখি যে জামায়াতগুলো কেমন হয়েছিল সেটা আমরা দেখতে পাচ্ছি। এটা ড্রোন থেকে শটটা নেওয়া এবং সেই শটে খুব বেশি যে লোকজন আছে সেটা দেখা যাচ্ছে না। এখন এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের নিয়ে যে উত্তপ্ত করার চেষ্টা করা হচ্ছে অথবা প্রেসিডেন্ট আব্দুল হামিদ ব্যাংককে চলে যাওয়ার ঘটনাকে ঘিরে যে রাজনীতিতে নতুন একটা উত্তপ্তময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেটা থেকে আমরা মোটামুটি একটা জিনিস ধারণা করতে পারি, সেটা হচ্ছে সবাই রাজনৈতিক ফয়দা তুলে নেওয়ার চেষ্টা করছে। এখন জনসমর্থন না নিয়ে, জনসমর্থন যাদের নাই, মনে করেন যে একশো জনসমর্থন নিয়ে যদি এক কোটি জনসমর্থনের কাউকে নিষিদ্ধ করে দেয়, সেটা সমাজে বৈষম্য, অনাচার, অত্যাচার। বাংলাদেশের সমাজটা অবশ্য অনাচার অত্যাচারেরই সমাজ, সেটা কখনো সভ্য হয়নি। কিন্তু হাসনাত আবদুল্লাহ বা বৈষম্য বিরোধী বা এনসিপির ব্যানারে যারা যে দাবিগুলো করছে, সে দাবিগুলা যে তাদের উদ্দেশ্য হাসিল করার জন্য করা হচ্ছে, সেগুলো বুঝতে খুব বেশি জ্ঞানী হতে হয় না। তারা সরকারি পৃষ্ঠপোষকতা এখন মনে হয় শাহবাগে অবস্থান ধর্মঘট করবে, তেমন একটা স্ট্যাটাস দিয়েছে সার্জিস। সেটা একদিনের হতে পারে, এক মাসের হতে পারে, সেটা এক বছরের কথা হচ্ছে সে বলেনি। অন্যদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি একটা কথা বলেছেন যে যারা যারা নিষিদ্ধ করার কথা বলছে তারা কেউই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি না। কথাটা কিন্তু যুক্তিযুক্ত কথা। আপনি দেখবেন যে এদের কেউই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি না। আর আমি একটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে বিএনপি অথবা আওয়ামী লীগের নিজস্ব কিছু বয়ান আছে, তারা মুক্তিযুদ্ধের একাত্তরকে তারা মুক্তিযুদ্ধ মনে করে, তারা সেখানে তাদের নিজস্ব কিছু গল্প আছে। সেই গল্পের সাথে এখন চব্বিশে যারা মুক্তিযুদ্ধ করছে, চব্বিশে যারা আন্দোলনের সুবিধাভোগী, যারা নিজেদেরকে নতুন মুক্তিযোদ্ধা সৈনিক বলতেছে, তাদের যে বয়ান, সেই বয়ানের সাথে সে বয়ানের সাথে বিএনপি বা আওয়ামী লীগের যে বয়ানটা, সে বয়ানটা যায় না। সুতরাং দেখা যাচ্ছে সবাই যার যার সুবিধা বুঝে নেওয়ার চেষ্টা করছে, সবাই রাজনীতি করছে এবং এই রাজনীতি আমাদেরকে কোথায় নিয়ে যাবে সেটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছে না, সেটা আমরা দেখতে পাচ্ছি। কেন আমরা গঠনমূলক রাজনীতি করছি না, আমরা যাই করছি পুরো কাজটাই হচ্ছে ধ্বংসাত্মক, পুরো কাজটাই হচ্ছে ধ্বংসাত্মক।